আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, কোনো মতন ভালো আছে।
কোনো মতন ভালো আছেন। নাম কি?
সীমা।
সীমা।
হুম,
সীমা নাকি শিমলা?
একটা হইলেই হয়।
না, নামটা কি সীমা না শিমলা?
ওই সীমাই ধরুন।
সীমা না?
হুম।
আচ্ছা, তা কে কে আছে পরিবারে?
মা আছে আর ছোট ভাই আছে।
বাবা নেই?
বাবা বিয়া করে চলে গেছে।
একটা বিয়ে করছে।
হুম।
আহা, কষ্ট। কোন জায়গা আপনাদের বাড়ি?
দেশের বাড়ি নাটোরে।
এখন কই থাকেন?
এখন বর্তমানে মিরপুর থাকে।
মিরপুরে থাকেন।
হুম।
আচ্ছা, কি করেন এখানে?
সেলাই মেশিনের কাজ করি মানুষের বাড়ি।
সেলাই মেশিনে কাজ করেন অন্য মানুষের বাড়ি?
হুম।
নিজস্ব মেশিন নাই?
না ভাই, নিজস্ব মেশিন নাই তো। নিজস্ব মেশিন কি করে থাকবে?
কি জন্য নাই? কিনতে পারেন না নাকি?
কিনতে পারি না, অভাবের সংসার।
ও, এই জন্য নাই না। আচ্ছা, পড়াশোনা
খাইতেই তো পারি না, আর কিভাবে সেলাই মেশিন কিনবো?
পড়াশোনা করছেন?
পড়াশোনা অতটুকু করতে পারি নাই।
করতে পারেন নাই।
না।
আহা, ছোট ভাই না বললেন?
হ্যাঁ, ছোট একটা ভাই আছে, স্কুলে লেখাপড়া করে।
ওটা কি করে, বাসায় থাকে না লেখাপড়া করাচ্ছে?
লেখাপড়া করে।
করে না। আপনার মা কিছু করে?
হুম। মা বর্তমানে এখন কিছু করে না, এই যে আমি কাজ করি পরের বাড়িতে, তাই দিয়ে কোনো মতন সংসার চলে।
ও, ওটা দিয়ে চলাফেরা আর কি।
হুম, তাও খুব কষ্ট হয়।
আচ্ছা, কষ্ট হয় না?
হুম।
তো যে আপনার মা কি বুঝে না মেয়ে যে বড় হয়েছে বিয়ে শাদী দেওয়ার দরকার?
আমার মনে তো আশা আছে, এখন তো ধরেন এখন গরিব ফ্যামিলি, চলতে পারি না, খুব সমস্যা।
হুম,
মার মনে তো আসে আসে, এখন কি করব। এখন কষ্ট করে এখন একটা ভালো মনের মানুষ পাইলে হেল্প সহযোগিতা চাই না ভাই, সারা জীবনের দায়িত্ব নিবে এমন একটা মানুষ চাই।
আচ্ছা, এই জন্য আসছেন ভিডিওতে না?
হুম।
আচ্ছা, তো আপনার বাড়ি কোথায় বললেন? গ্রামের?
নাটোরে, নাটোরে।
এখন থাকেন ঢাকায় না?
হুম।
এখন আপনার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়িয়ে যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, যে কোনো জেলার মানুষ আপনার জীবনে আসলে হবে?
যে কোনো মানুষ হলেই হয়, যে আমার দায়িত্ব নিবে, সারা জীবনের পাশে থাকবে এমনই মানুষ চাই।
কোনো সমস্যা? আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
ফোন, ফোনের মাধ্যমে।
নাম্বার বলতে পারবেন?
আপনি বলে দেন।
হ্যাঁ, আমি বলে দিতাম, তো আমার সাথে বলতে পারবেন না দুই তিনটা করে?
হ্যাঁ বলেন।
আচ্ছা দর্শক, এই যে সীমার নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one three
Zero one three zero six three two
zero six three two sorry zero three two one double eight, লাস্টে অষ্টআশি, এটাই নাম্বার না?
zero three two one double eight. হ্যাঁ, এই নাম্বারটাই।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one three zero six zero three two one double eight.
হুম।
নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, সেখান থেকে নিয়ে আপুটার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে।
হুম।
আচ্ছা, তো আপু আর কিছু বলবেন?
আর কিছু বলবো দর্শক ভাইদের কাছে এতটুকুই, যে খারাপ মন্তব্য নিয়ে ফোন টোন দিয়েন না, যে পাশে থাকবেন সুখে দুঃখে এমন মানুষ একটা ফোন দিয়েন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো দর্শক বাইরে ফোন দিয়ে কোনো কথা জানতে চাইলে তাদের সাথে ভালো করে কথা বলেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনার কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।